হ্যালো গাইস, চলে এলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা অবশ্যই ভাবছো যে দিদিভাই অনেক দিন হলো ভিডিও পোস্ট করে না কেন। তো আমিও ভাবছিলাম যে অনেক দিন হয়ে গেছে কোনো ব্লগ ভিডিও ছাড়িনি, তো একটা ব্লগ ভিডিও ছাড়াই যাক। কিন্তু কি করব বলো, টাইমই পাচ্ছিলাম না। এদিকে একটা অনুষ্ঠান পড়ে গিয়েছে, সেই জন্য ভাবলাম যে একটা ব্লগ ভিডিও করি। তোমরা অবশ্যই ভাবছো যে দিদিভাই কোন অনুষ্ঠানে এসেছে, কিসের অনুষ্ঠান, কিছুই বলছে না। তো বলবো, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে প্রচণ্ড প্রচণ্ড গরম, কি করব বলো, এত গরমে বেরোতে ভয় করছিল, কিন্তু কিছু করার নেই। জেম্মা বললো একটু সকাল সকাল বেরোতে, ওই জন্য বেরিয়ে পড়লাম। দেখো একটা সুতির শাড়ি পরে বেরিয়ে পড়েছি মেয়েকে সাথে নিয়ে। তো এদিকে ছাতাও নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এত গরম, তবুও আমি ঘেমে একাকার হয়ে গেছি। এদিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ছোট্ট করে একটা প্যান্ডেল হয়েছে, নিশ্চয়ই কোনো অনুষ্ঠান। কিসের অনুষ্ঠান সেটা ঘরে ঢোকার পরেই তোমাদের সবাইকে দেখাবো। তো অলরেডি সবাই চলে এসেছে, আমার আগেও কিছু কিছু আত্মীয় স্বজন। তো আমি তো একটু দেরিতে এলাম, এখন বাজে বেলা 12টা। তো 12টার সময় আমি ঢুকছি, তো সবাই রেগে গেছে। আর এদিকে সবাই দেখো আমাকে দেখে ঘরে সব লুকিয়ে আছে, আর সব বৌদিরা দেখো হাই করছে। দেখো কনে, এটা হলো কনে আমাদের এর অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানে আমরা এসেছি। আর এদিকে মেহেন্দি পরানো হচ্ছে সবাইকে। তো আর আমি এদিকে কিছু কাজে লেগে পড়লাম। আসার সাথে সাথেই জেম্মা বলল তুই নিয়মগুলো করে দে। তো তোমরা ভাবছো আমায় কার গলায় মালা পরাচ্ছি এবং কার হাতে সুতো বাঁধছি। তো এটা হলো আমাদের বোনের বরমশাই। কারণ তোমরা এটাও ভাবছো কেন সে এই বাড়িতে, বিয়ে যদি হবে ছেলে কেন মেয়ের বাড়িতে, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার, ওটাই তো ব্যাপার, সেটাই তোমাদেরকে বলবো। কারণ আমার বোন রিম্পি, ওর যখন বিয়ে হয়েছিল 1 বছর আগে, তো ওর তখন 18 বছর পূর্ণ হয়নি, সেই জন্য কোনো নিয়ম করা হয়নি। এবার ওর অ্যানিভার্সারির দিন আমরা ওকে আবার কনে সাজে সাজিয়ে দিলাম। দেখো ওর আজ সব নিয়ম কানুন করেই ওর বিয়েটা হবে। তো আমি বরমশাইকে সব পরিয়ে দিলাম, বোনের বরমশাইকে সুতো বেঁধে দিলাম, কারণ ছেলের বাড়ি থেকে হচ্ছে না, সব নিয়মগুলো এ বাড়ি থেকেই চলছে। তারপর ওদেরকে গায়ে হলুদ দিয়ে স্নান করাতে নিয়ে এলাম। দেখো কত খুশি। এই নিয়মগুলো না হলে কি বলো মনে হয় যে বিয়ে হয়েছে? মেয়েদের অনেক ইচ্ছা থাকে, অনেক কিছু নিয়মকানুন আছে বিয়ের, সেটা পূর্ণ না হলে মনেই হয় না যে বিয়ে হয়েছে। তো সব নিয়মগুলো ওকে উপভোগ করার জন্য আবার একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে। তো অনেক দেরি হয়ে গেছে, সবাই সন্ধ্যা হয়ে গেছে, এদিকে সবাই রেডি হয়ে চলে এসেছি বরের গেট ধরার জন্য। তোমরা ভাবছো বরমশাই এখান থেকে সব করলো, আবার বরের গেট কেন এসেছে গেটে? তো বরমশাই সব এই বাড়ি থেকে নিয়মকানুন করে বাড়ি চলে গিয়েছিল সন্ধ্যাবেলায়। তো বাড়ি থেকে সবাইকে নিয়ে বরযাত্রী নিয়ে চলে এসেছে। দেখো দুই ঠাকুমা পাশে দাঁড়িয়ে আছে, আর বরমশাই তো হেসে মরে যাচ্ছে, কারণ যেহেতু সে পরিচিত, আবার বর সেজে চলে এসেছে। তো আমার একটু লজ্জা লজ্জা করছিল দেখো।
তো সব নিয়ম করার পরে দেখো এদিকে চলে এলাম কনের কাছে। কনেকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, সেজে বুনুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, আর আমাকেও সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো তারপর বুনুকে নিয়ে যাচ্ছে সব নিয়ম করার জন্য। তো দেখো সাত পাকে ঘুরে শুভদৃষ্টি হবে, মালা বদল হবে। ও তো লজ্জায় মরে যাচ্ছে। এখানে বিশেষ একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, কারণ শুভদৃষ্টির সময় তো এমনিই মানুষ মুখের পান সরাতে চায় না, তো ওর তো শুভদৃষ্টি বলে সব হয়ে গেছে। ও হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে পান খোলার পরে। পানের পাতাটা যখন চোখের থেকে সরিয়েছে, ও তো মানে হেসে পাগল, আর কি বলবো, আমরা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিল। তো তারপরে ওদের বিয়ের নিয়ম কিছু তুলেছি আর কিছু তুলতে পারিনি, সবটা সম্ভব না। এদিকে আমরা আবার একটু নাচ করতে এলাম, এদিকে সব অনুষ্ঠানগুলো তখন হয়ে যাচ্ছিল। দেখো আমি, আমার বোন, আমার দিদি একটু নাচ করে নিয়েছি। তো তোমরা কে কেমন আনন্দ করো তোমাদের বিয়েতে, তো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে কি করব, রাত 11টার সময় সবাই মিলে খাওয়া দাওয়া সারতে চলে এলাম। যেটা তোমাদের প্রথম দেখিয়েছিল সেটাই আমি এখন দেখো খাবার খেয়ে নিচ্ছি। এখন বাজে 11:30। তো আমার মেয়ের মাথায় হাত, ওকে অনেকক্ষণ ধরে বলছিলাম খেয়ে নে খেয়ে নে, কিন্তু ও খাবে না। ওর এখনও ডাল কেন আসেনি সেই জন্য ওর মনটা খারাপ করছিল। তো তোমাদের যদি ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।